মা, এখানে কেউ আছেন কৃষ্ণ ভগবান আমি মানি না? মায়েদের মধ্যে কেউ আছো মা? হ্যাঁ, আপনার বাপ ভগবান বা আপনি ওম নমঃ শিবায় ছাড়া আর কাউকে মানেন না, কৃষ্ণ বিশ্বাস করেন না? বাবা, আপনাদের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন কেউ একজন হাত তুলুন যে আমি কৃষ্ণ ভগবান মানি না। আছেন এরকম বাবা কেউ? শিশুপাল অথবা রাবণ, জরাসন্ধ? হয়তো এখানে বলবেন না, সেই বলারও হয়তো আপনাদের সাহস নেই যে কৃষ্ণ ভগবান যদি এটা আমি অস্বীকার করি, না জানি সাধু বাবা আবার কি আমার দশা করবে। এই বাংলা কারোর সাহস নেই কৃষ্ণ ভগবান আমি মানি না। আর যদি থাকে তাকে নিয়ে আসবেন আমার সামনে। আর আজ 30 বছর ধরে আমার টিকি কিন্তু বাজেট করা আছে। যদি আমি যুদ্ধে পরাস্ত হই, শিখা মুন্ডন করে তাদের দলে যাব। আমার পূর্বের বক্তৃতাগুলো শুনলেই দেখতে পাবে। আজও অনেক সংগঠনের লোক আমার ফাঁসির দাবি তুলল, 2012 সালে আন্দোলন করলো, 2018 সালে আন্দোলন করলো, ঢাকা প্রেস ক্লাবে মানববন্ধন করলো, ফাঁসি চাইল, হত্যা করতে চাইল, মাথার একখানা টিকির চুল তারা খসাতে পারল না।